বাল্যবিবাহ রুখতেই সরকারের পক্ষ থেকেই নানান পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সময় সামাজিক কার্যকলাপের মধ্য দিয়ে সচেতন করা হচ্ছে সাধারণ মানুষকে, তারা যেন বাল্যবিবাহ না দেন। বাল্যবিবাহের ফলেই সমাজে ঘটছে নানান অঘটন। তার জন্যই মেয়েদের শিক্ষার অগ্রগতি করতেই সরকারের পক্ষ থেকেই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। কন্যাশ্রী থেকে রূপশ্রী বিভিন্ন প্রকল্প চালু করা হয়, যেখানে মহিলারা যেন শিক্ষার আলোতে আরও বেশি করে আলোকিত হতে পারে। কিন্তু তবুও দেখা যাচ্ছে বাল্যবিবাহ রোধ করা যাচ্ছে না। তাই আজ বাঁকুড়া জেলার বেশ কয়েকটি বালিকা বিদ্যালয়ে ইউনিসেফের পক্ষ থেকেই সচেতনতার শিবির করা হলো। বাঁকুড়া এক নম্বর ব্লকের আঁচুড়ি অঞ্চলের অন্তর্গত স্বস্তিক স্মৃতি বালিকা বিদ্যালয়ে মেয়েদেরকে নিয়েই সেই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়ে গেল মহা সমারোহের সাথে।